সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবে একটি মর্মস্পর্শী কবিতা আলো বাতাস, কলমে কালীকৃষ্ণ গুহ। মাঝে মাঝে অনেক রাস্তা খুঁজে পুরনো বন্ধুদের কাছে যাই, ভালো লাগে যেন দিন শেষের ভিক্ষুক একজন আনন্দের খোঁজে বেরিয়েছি। থেমে ফাঁকে সেদিন একজন পুরনো বন্ধুর কাছে গেলাম। খুশি হলেন তিনি, থেমে থেমে অনেক কথা বললেন। দেখলাম তিনি বুড়ো হয়ে গেছেন। কথার ফাঁকে ফাঁকে কোনো একজনের নাম করে বলছিলেন, ওর কথা মনে পড়ে? ও তো গত বছর চলে গেল। আগে চলে গেল শুনলে বলতাম কোথায় গেল, এখন শুনে চুপ করে থাকি। এখন জানি এইসব গল্পের স্বনামধন্য নায়করা কোথায় চলে গেছে, যাদের আলো বাতাস ছাড়া আর চাইবার কিছু নেই, তাদের সৌন্দর্যের দিকে নীরবে তাকিয়ে থাকি এখন। নমস্কার। শুনলেন কবিতা আলো বাতাস, কলমে কালীকৃষ্ণ গুহ, উচ্চারণে Surajitdas, সেতারে ধ্রুব বাগচি। সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় Surajitdas.